আসসালামু আলাইকুম। আজকে চলে যাব হচ্ছে আমরা ঘুরতে। তো আজকে যেহেতু বড়দিন, সবারই বন্ধ আজকে। আর বিশেষ করে আমার মামা আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে দিয়াবাড়িতে। তো আমরা বাসা থেকে রেডি হয়ে চলে যাচ্ছি সবাই দিয়াবাড়িতে। তো দিয়াবাড়ি চলে এসেছি আমরা। এখানে এসে সবাই মিলে খুব আনন্দ করছি। আমার ছেলে, আমার দুই ছেলে, আমার মামি, তারপর হচ্ছে আমার মামা, খালাতো ভাই, এটা হচ্ছে আমার মামা, এটা আমার মামি, আমার ছোট বোন, ওই যে নীল গেঞ্জি পরাটা আমার খালাতো ভাই, উনি আমার খালা, তারপর হচ্ছে আমার দুই ছেলে, আমার ছোট ভাই, মানে সবাই একসাথে মিলে অনেক আনন্দ করছি। এখান থেকে 4-5টা টেবিল আমরাই বুকিং করে ফেলেছি। তো সবাই বসে অনেক আনন্দ করছি। আর পরিবেশটা এত সুন্দর কি বলবো, চারিদিকটাই ঘুরে দেখার মতো। দেখেন কি চমৎকার পরিবেশ, আমার খুব ভালো লেগেছে এই পরিবেশটা। তো এখানে বসে আমরা অনেকক্ষণ কাটালাম। আর এদিকে হচ্ছে সবাই দুষ্টামি করছে, আর আমার ছেলেটা গাছে উঠে ঝুলছে, দেখেন কি সুন্দর। ছোটোবেলা আমিও এমন করতাম। তো আসলে এই জিনিসগুলো দেখে আমার ভালো লাগে। আর আমার এই ছেলেটা তো একটু দুষ্টই, ও কোথাও একটা মিনিট এক সেকেন্ডও মানে শান্তভাবে দাঁড়াবে না, ওর দুষ্টামি না করতে পারলে ওর ভালো লাগে না। তো এখানে আমরা চটপটির অর্ডার দিয়েছি, ফুচকা খাবো, চটপটি খাবো, তার জন্য এখানে বসা। আর এদিক দিয়ে হচ্ছে মেট্রো যাচ্ছে, একটু পরে পরে মেট্রো যাচ্ছে, জিনিসগুলো দেখে ভালো লাগছে। তো এদিক দিয়ে আমার মামা আবার মামিকে একটা ফুলের কি বলে মুকুট কিনে দিল, ওটা পরিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে ফুচকা চটপটি খাচ্ছি আমরা সবাই মিলে। যদিও খাবারটা তেমন ভালো না, অল্প একটু খেয়ে আসলে আমরা এটা রেখে দিয়েছি। আর এদিকে এসে হচ্ছে ওরা নিশানা মানে পরীক্ষা করছে, আর এখানে বেলুন কয়টাকে ফুটাতে পারে সেগুলো ট্রাই করছে। তো সবাই খেলেছে। আসলে এই দিনগুলো ভোলার মতো না, খুবই মজা করলাম আমরা। আমার ছেলে চার-পাঁচটা কি বলবো, চার-পাঁচবার খেলেছে এভাবে, অনেকগুলো বেলুন ফুটিয়েছে। আবার এদিক দিয়ে হচ্ছে মেট্রো ট্রেন যাচ্ছে। সব কিছু মিলিয়ে চমৎকার পরিবেশ ছিল। যেহেতু আমরা একটু সন্ধ্যার আগে আগে এসেছি, তাই এখন একদম নীরব পরিবেশটা, বেশি লোকজন থাকলে আসলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের খেলার একটা স্পেস তৈরি করেছে। এখানে বড়দের ওঠা নিষেধ, কিন্তু আমার বড় ছেলে খুব উঠতে চেয়েছিল কিন্তু পারলো না, কেননা হচ্ছে ও একটু বড়, একদম 4-5 বছরের যে বাচ্চারা ওদের জন্য এই খেলার জায়গাটা। তো এখানে আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম, আমরা টেবিল নিয়ে বসে পড়েছি এবং খাবার অর্ডার করে দিয়েছি। এখানে কিন্তু চীনা হাঁস, হাঁস, তারপর হচ্ছে গরুর বট, সব ধরনের চাপটি পিঠা পাওয়া যায়। তো দিক দিয়ে আমাদের খাবার চলে এসেছে। আমরা এখানে পিৎজা অর্ডার করেছিলাম, আর ওদিক দিয়ে চাপটি আসবে। আর খাওয়ার সময় আসলে আমার ভিডিও করতে তেমন ভালো লাগে না, তাই অল্প খাওয়ার ভিডিও সব নেওয়া হয়নি আমার। তো আমরা পিৎজা খেয়ে এখন হচ্ছে নৌকায় উঠবে সবাই। তো আমার ভাইটা এত লম্বা, দেখতেই পাচ্ছেন এখান থেকেও ভাসছে এই যে সাদা গেঞ্জি পরাটা, কত লম্বা, ওকে আমি লম্বু বলেই ডাকি। আর ও সবাই বসে পড়েছে, ও হচ্ছে জায়গা পাচ্ছে না, তাই একটু পেছনে যেয়ে বসবে। আর এটাতে উঠতে আমার কেন জানি ভালো লাগে না, তাই আমি উঠিনি। সবাই উঠেছে, শুধু আমি আর আমার খালা নিচে দাঁড়িয়ে ভিডিও করছি। আমরা আসলে আমার ভালো লাগে না এটাতে উঠতে। আর আমার ছেলে, আমার বোন সবাই উঠেছে এখানে, মামি মামা সবাই। তো আমি আসলে চারপাশটা ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি। আর ভিডিও করতে গেলে মনে হয়
তো এইভাবে ঘুরতে ঘুরতে আসলে আজকে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। আর নৌকাতে ওঠা আমার তেমন ভালো লাগে না, তাই দাঁড়িয়ে আছি নিচে। তো আপনারা কে কে নৌকাতে উঠতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অবশেষে আমার লম্বু ভাইটা বসার একটু স্পেস পেয়ে গেল, আমার বোনকে উঠিয়ে পিছনে দিল এবং ও হচ্ছে সামনে বসলো আমার ছেলের সাথে। তো আমি এখান থেকে ভিডিও করছি, আমার খুব ভালো লাগছে। আর আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই এখন অনেক লোকজন আসা শুরু করে দিয়েছে। বেশি মানুষের চেয়ে আমার মনে হয় নিরিবিলি ঘোরাটাই আমার ভালো লাগে। তো এদিক দিয়ে আবার ঘোড়ার গাড়ি যাচ্ছে, ঘোড়ার গাড়িতে মানুষজন উঠছে, তারপর ঘোড়ায় উঠছে, সব কিছু মিলিয়ে চমৎকার একটা পরিবেশ আমরা মানে পেলাম আজকে। আর এদিকে নৌকাটাও স্টার্ট করে দিয়েছে।